ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ও এনসিপির শীর্ষ নেতারা যে আসনে জাতীয়তাবাদী দলের সাথে লড়াই করবেন। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ যে আসনে লড়াই করবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর সাথে প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান। সংবাদ সূত্র জাগো নিউজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চূড়ান্তভাবে দলের প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। তেসরা নভেম্বর সোমবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রাথমিকভাবে দুশত সাঁইত্রিশ আসনে প্রার্থীর নাম ঘোষণা করেন। ঘোষিত তালিকায় দেখা যায়, শেখ হাসিনার পতন আন্দোলনের সম্মুখ সারির নেতা ও এরপর গঠিত রাজনৈতিক দল এনসিপির কেন্দ্রীয় অনেক নেতার জন্মস্থান এলাকায় প্রার্থী দিয়েছে বিএনপি। এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর এলাকা কুমিল্লা চার দেবিদ্বার আসনে বিএনপির নির্বাহী কমিটির সদস্য, সাবেক এমপি ও কুমিল্লা উত্তর জেলা বিএনপির সভাপতি মঞ্জুরুল আহসান মুন্সীর নাম ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে মঞ্জুরুল আহসান মুন্সী গণমাধ্যমকে জানিয়েছেন, মহান আল্লাহর কাছে শুকরিয়া, দল আমাকে মূল্যায়ন করেছে, এখন এর চেয়ে বেশি কিছু বলতে পারছি না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। তেসরা নভেম্বর সোমবার রাতে প্রার্থীর তালিকা ঘোষণা দেয় দলটি। এদের মধ্যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা এগারো, বাড্ডা, ভাটারা ও রামপুরা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়া ঢাকা আঠারো আসন থেকে লড়বেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। নরসিংদী দুই আসন থেকে লড়বেন কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। রংপুর চার থেকে লড়বেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন এবং পঞ্চগড় এক আসন থেকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, কুমিল্লা চার আসন থেকে হাসনাত আবদুল্লাহ, ঢাকা দশ আসনে আসিফ মাহমুদ, ঢাকা নয় আসনে তাসনিম জারা, ঢাকা এগারো আসন থেকে লড়বেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, ঢাকা চোদ্দ আসনে আরিফুল ইসলাম আদিব, নোয়াখালী ছয় আসনে লড়বেন হান্নান মাসুদ এবং নারায়ণগঞ্জ চার আসন থেকে লড়বেন আবদুল্লাহ আল আমিন।
দলটি নাসিরুদ্দিন পাটোয়ারীকে প্রধান করে আগামী দু হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি একটি কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি গঠন করেছেন। চার নভেম্বর মঙ্গলবার ভোরে দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। কমিটির প্রধান করা হয়েছে দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী ও সেক্রেটারি হিসেবে দায়িত্ব পেয়েছেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। বিজ্ঞপ্তি অনুযায়ী কমিটি দলটির সার্বিক প্রস্তুতি ও পরিকল্পনা, প্রার্থী বাছাই, মাঠ পর্যায়ের সমন্বয়, আইন ও প্রশাসনিক কার্যক্রম এবং মিডিয়া ও প্রচার কার্যক্রম তদারকি করবে। কমিটির অন্যান্য সদস্য হলেন আরিফুল ইসলাম আদিব, মাহবুব আলম মাহির, খালেদ সাইফুল্লাহ, এহতেশাম হক, অ্যাডভোকেট আব্দুল আল আমিন, আলাউদ্দিন মোহাম্মদ, অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুন্না। বিজ্ঞপ্তি অনুযায়ী কমিটি দলটির সার্বিক প্রস্তুতি ও পরিকল্পনা, প্রার্থী বাছাই, মাঠ পর্যায়ের সমন্বয়, আইন ও প্রশাসনিক কার্যক্রম এবং মিডিয়া ও প্রচার কার্যক্রম তদারকি করবে। কমিটির অন্যান্য সদস্য হলেন আরিফুল ইসলাম আদিব, মাহবুব আলম মাহির, খালেদ সাইফুল্লাহ, এহতেশাম হক, অ্যাডভোকেট আব্দুল আল আমিন, আলাউদ্দিন মোহাম্মদ, অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুন্না, অ্যাডভোকেট হুমায়রা নূর, সাইফুল্লাহ হায়দার ও অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুল ইসলাম। অপরদিকে ঢাকা পনেরো জামাত আমিরের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির মিল্টন। ঢাকা পনেরো আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক পেয়েছেন শফিকুল ইসলাম খান মিল্টন। তেসরা নভেম্বর সন্ধ্যায় গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আসনে তার নাম ঘোষণা করেছেন। এ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন জামায়াতে ইসলামী বাংলাদেশের হেভিওয়েট প্রার্থী দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। মাঠ পর্যবেক্ষণে দেখা যায়, এই আসনে ধানের শীষ ও দাঁড়িপাল্লার মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতা হবে। সেই হিসেবে জামায়াতে আমিরের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হচ্ছে বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টনকে। একই দিনে বিএনপি দেশের দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছেন। দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এই তালিকা ঘোষণা করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ও এনসিপির শীর্ষ নেতারা যে আসনে জাতীয়তাবাদী দলের সাথে লড়াই করবেন। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ যে আসনে লড়াই করবেন।